ভাই কি করতেছেন আপনি ভাই?
বড় ভাই ঈদ কালেকশন রেডি করতেছি, এই যে দেখেন।
আচ্ছা, ঈদ কালেকশন এগুলা?
জি জি, ঈদ কালেকশন বড় ভাই, কাটচুবি।
এগুলো তো ভাই ঈদের সময় পড়লে তো উঠে যাবো দেওয়ার পর ভাই।
এগুলো কিচ্ছু হবে না বড় ভাই, আপনি থাকবেন না কিন্তু এগুলো থাকবে ইনশাল্লাহ।
কি কন, এটা কেমন ভাবে কি করা হয়েছে ভাই?
এগুলো কাটচুবি কাজ করা ভাই, যারা চিনে তারা কিনে এইসব আইটেম।
এটা কি হাতে কাজ?
জি জি, হাতে কাটচুবি করা এগুলো।
আচ্ছা আচ্ছা, হাতে কাজ করা। বেশ দেখেন এটা গলার সাইড নাকি, কত সুন্দর।
জি জি বড় ভাই, এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে কটন কাপড় ভাই, জমজম সুইস কটনের উপর কাটচুবি কাজ করা।
এটা পিছনে না ভাই? এটা কি কাপড় ভাই? এটা কি অরিজিনাল নাকি ভাই অন্য কটন?
এগুলো দেশি কটন ভাই।
দেশি কটন, ওয়াশার পর তো কিছু উঠবে না।
জি, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ওনাটা দেখি তো, ওয়াও দেখেন।
এই যে বড় ভাই ওড়নাটা দেখেন, খুবই এক্সক্লুসিভ এবং প্রিন্টের ওড়না।
আচ্ছা, নামাজি ওনা না?
জি জি, কাটচুবি কাজ করা।
তাহলে কালার কয়টা হবে?
এগুলোর কালার থাকবে ভাই মাত্র দুইটা করে কালার থাকবে, যে দুইটা কালারই থাকবে, সুপার ডুপার হিট।
মানে দুইটাই কি এক সেট?
জি, দুইটা এক সেট, দুই পিসও নিতে পারবে, চার পিসও নিতে পারবে।
দিই এই কালারটা, দিই কালারটা দিই, এই কালার একই না সব?
এই যে কালারটা ভাই, একই জিনিস ভাই, জাস্ট কালারটা ভিন্ন
আচ্ছা আচ্ছা বেশ। ভাই এগুলা কেমন দাম হতে পারে ভাই?
ভাই। এগুলোর রেট থাকবে হাতের নাগালে 1000 থেকে 1300।
কতর উপরে বলা যাবো এর মধ্যে?
জি বড় ভাই, বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এ নিয়ে বিজনেস শুরু করা যাবে। খুচরা কি দিবেন?
না খুচরা not allow ভাই, খুচরা এখানে সেল হয় না, যেহেতু আমরা মাদার হোলসেলার, শুধুমাত্র পাইকারি করে থাকি।
আচ্ছা, শুধু পাইকারি না? তা অ্যাড্রেসটা কই, কিভাবে আসবো?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।
নাম্বার ফোন দিলে হবে।
জি জি, আর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে প্রোডাক্ট কিনতে পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন,
আচ্ছা বিয়স আমরা দেখতে পাচ্ছি, দেখেন আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন ওকে।
এটা হচ্ছে কিন্তু দেশি বুটিক্স বড় ভাই, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা দেশি বুটিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা যাদের বয়স 35-40 বছর তারা কি এটা ইউজ করতে পারবে?
এবং মানে আপনি যদি চান যে মামেকে একসাথে পরাবেন তো এগুলো কালেকশন বড় ভাই, ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা বান্টির এগুলো ইজিলি পরতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ না?
তার সাথে আপনার সেম কালার একটা ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের ওড়না।
আচ্ছা দেখি অন্যটা ভাই, কাপড়টা কি ছিল ওগুলা?
কাপড়টা কটন ভাই, ডিজিটাল প্রিন্টের উপর কটনের কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে বন্ধুরা দেখতে পাচ্ছি এটা 5 হাত নামার জন্য না,
জি, ওড়নাটা নামাজি ওড়না থাকবে কটনের উপর। আর যারা নতুন বিজনেস করতে চায় তো তাদের জন্য আমাদের প্রত্যেকটা ক্যাটালগ এরকম কাপড়ের বিবরণ দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আর কটনের উপর না? ভাই কয়টা কালার আছে দেখেন না ভাই?
এই কালার থাকবে মাত্র চারটা কালার ভাই, চারটাই নিতে হবে।
মানে নিলে চারটে নিতে হবে, চারটা এক সেট।
জি, চারটা এক সেট, শুধু চার পিস নিয়েও ব্যবসা করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা কি নাম ছিল ভাই?
তারপরে যে আইটেমটা দেখাবো, এগুলোর দাম কিন্তু ভাই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার আমরা রেটটা আসলে বলি না।
এটা কি নাম, নামটা কি?
এটা হচ্ছে আপনার বুটিক্স, দেশি বুটিক্স।
ও বুটিক্স নিয়ে কথা বলছি আজকে আমরা।
জি জি,
আচ্ছা এটা বুটিক্স না? আচ্ছা বুটিক্স ভাই কাপড় কেমন হবে ভাই?
কাপড় কোয়ালিটি থাকবে 100-এ 100 বড় ভাই, যেহেতু আমরা মাদার হোলসেলার তো কাপড় কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন এডিশন নাকি? গোল্ডেনের কাজ করা না?
জি জি,
আচ্ছা আচ্ছা দেখেন,
এবং এটার সাথে সেম কালারের ওড়না থাকবে, কাজ করা ওড়না, কাটওয়ার্কের কাজ করা ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর বড় নামাজি ওড়না থাকবে।
আচ্ছা কাজ করা ওড়না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, দেশি কটন না ভাই?
জি, দেশি কটন বড় ভাই, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব, কিচ্ছু হবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াশ করার পর কোনো প্রবলেম নাই।
রং কস কালার গ্যারান্টি, যে কোনো প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা 3 পিস ছিল, তিনটাই কালার।
জি, থ্রি পিস, প্রত্যেকটাই থ্রি পিস, চারটা কালার।
আচ্ছা চারটা কালার, একটা এখানে তিনটা, মানে এক সেট।
জি জি, এক সেট।
ভাই 4 পিস যদি আপনারা দেন, একটা তো মানে চারটা এক সেট বা তিনটা এক সেট, মিনিমাম কত টাকা নিয়ে আসতে হবে সুরাত হোলসেল বাজারে?
জি জি, মিনিমাম 3000 টাকা হলে মোটামুটি দেশি আইটেম নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। দেখি আরেকটা দেখি।
আর যারা ইমো, হোয়াটসঅ্যাপ বা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনতে চায় সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট কিনতে হবে। আর সরাসরি দোকানে আসলে অন্ততপক্ষে এক সেট প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখি, এটা কোনটা?
এই যে দেখেন, এটা হচ্ছে
এটা কি ভাই ইয়াংদের জন্য না বুড়াদের জন্য?
ভাই সবার জন্যই ভাই, এখন তো ইয়াং আর বুড়া আপনি বাইরে গেলে বুঝতে পারবেন না কোনটা কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, অনেক তো সফট ভাই, কাপড় অনেক ভালো ভাই।
সফট ভাই, অবশ্যই সফট হবে, কটন ভাই।
কি ও কটন না? আচ্ছা আচ্ছা, কাপড়টা দেখো।
এবং ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না, সিকোয়েন্সের কাজ করে। এটা হচ্ছে আপনার জমানো সিকোয়েন্সের কাজ করে, এটা কিন্তু উঠবে না। এই দেখেন কাজটা দেখলে হয়তো বুঝতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, কাজটা দেখেন, নিখুঁত কাজ না? এখানে এখানে কাজ আছে দেখেন, পুরো জায়গায় কাজ।
জি বড় ভাই, কাপড় কোয়ালিটিটাও কিন্তু ভাই 100-এ 100। এবং সাথে সেম কালারের প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা কালার থাকবে মাত্র 3 পিস, 3 পিস নিয়েও ব্যবসা করতে পারবে। আর রেট থাকবে অবশ্যই হাতের নাগালে।
আচ্ছা ওকে,
তারপরে বর্তমানে সব থেকে যে ভাইরাল আইটেম সাদাবাহার, পাকিস্তানি সাদাবাহারের একবার মাস্টার কপি, যেটা ওই আইটেমটা দেখাবো।
সাদাবাহার,
দেখেন খুবই চমৎকারভাবে প্রিন্ট এবং কাজ করা আছে। দেখেন মানে খুললেই কাস্টমার বলবে যে মাশাআল্লাহ।
ওয়াও।
নিচের প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ওকে।
এবং সাথে সেম কালারের প্যান্টের কাপড় থাকবে। ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর, কাটওয়ার্কের সিকোয়েন্স এবং কাটওয়ার্ক করা ওড়না থাকবে। এই ওড়নাটা দেখেন বড় নামার জন্য হবে,
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না না, এটা কটন কাপড় না?
কটন কাপড়। এবং এটার কালার কিন্তু থাকবে মাত্র 4টা কালার,
আচ্ছা বুঝতে পারছি। তো আমরা তো দেখলাম কি কি কাপড় আছে, আরো তো হিউজ পরিমাণের কাপড় ছিল।
মানে হিউজ কোয়ান্টিটি কালেকশন কিন্তু চলে আসছে, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো ঢাকার বাইরে কিভাবে নেবো যদি বলতেন?
মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা বা ইউনিয়নে আমরা প্রোডাক্ট সেল করে থাকি অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করতে চায় তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে প্রোডাক্ট কিনতে পারবে ইনশাল্লাহ।